Welcome বন্ধুরা, MM Family সবাইকে জানাই স্বাগত। সকাল সকাল চান ধান করে ঠাকুরের পুজো টুজো দিয়ে নিয়েছি, নিয়ে এখন কাটতে বসেছি সবজি। এখন থেকে ব্লগটা শুরু করলাম। চলো সবজি কেটে ধুয়ে নিয়ে আসি আমি। দেখো সবজিগুলো কাটা হয়ে গেছে, ধুয়েও নিয়ে এসে রেখে দিয়েছি। এখন সবজির খোসাগুলো তুলে বাইরে গিয়ে ফেলে দিয়ে আসবো। মেয়েকে বলেছি একটু ঘরগুলো গুছিয়ে নিতে, মেয়ে গেছে জামা কাপড়গুলো গোছাতে।
বিছানা গুছানো কমপ্লিট মার। এই যে জামা কাপড় বের হয়েছে, এইগুলো মা এখন কাচবে। এই যে জামা কাপড়, এগুলো মা কেচে কাচবে।
জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিচ্ছি আমি, রোদ এসে গেছে বলে। চলো আমি ধুয়ে মেলে দিই, দিয়ে রান্না বসাবো। দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি আমি, উনুন ধরানো হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি। মেয়ে এখানে বসে বসে বনমাসি করছে, চাল ঘাঁটছে, চাল পড়ে যায় যদি বকা দিচ্ছি আমি ওকে, ও আবার হাসছে। চলো ছোটো মানিকে ঘুম পাড়িয়ে দিই, ঘুম পেয়েছে বলে বিরক্ত করছে, কাঁদছে ও। চলো ঘুম পাড়িয়ে দিই, পরে দেখা হচ্ছে। দুপুরবেলা ভাত খেয়ে হয়নি, এখন বসে গেছে বিরিয়ানি খেতে দুই বোনে। দেখো এ কামড়া কামড়ি করছে, ও কামড়া কামড়ি করছে। ওদেরকে খাইয়ে দিই, পরে দেখা হচ্ছে। আজকেরকার মতন ভিডিওটা এই পর্যন্ত। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে। ওদেরকে খাইয়ে দিই, দেখো কীরকম দুষ্টুমি করছে।